হ্যালো বন্ধুরা, পাঁচই আগস্ট যেসব ভাই বোনেরা স্বাধীন হয়ে শহীদ হয়েছিল সেসব ভাই বোনেদেরকে আমাদের চুয়াডাঙ্গা ব্রিজে ছবি আর্ট করা হচ্ছে। সকাল থেকেই ছোট ভাই বোনেরা এটা আর্ট করছে, তো আপনারা এটা দেখেন। এটা কি জানো, কি জানার নাম? ওই যে মরে গেল
পানির
তোমার।
আবু।
বন্ধুরা দেখেন কি বন্ধুরা দেখেন কীভাবে আবু সাইদকে আর্ট করছে এবং হচ্ছে যে অনেক সুন্দর লাগছে আর্টটা আর্টটা। তে আপনারা বন্ধুরা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।